বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 1ই অক্টোবর, 8ই রবিউল 2025 সাল, 1447 হিজরি। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছিলাম চুয়াডাঙ্গা জেলার 10 মাইল বদরগঞ্জের খুচরা ধানের বাজারে। দেখাবো খুচরা ধান কত করে বিক্রি হচ্ছে, তা আপনাদের সাথেই তুলে ধরবো আজকে Jhenaidah HDM চ্যানেলের মাধ্যমে। সুন্দর ধান বিক্রয় করার জন্য নিয়ে আসা হয়েছে। আসসালামু আলাইকুম।
সালাম।
এটা কি ধান? এটা
এটা খাটো ধান।
খাটো বাবু ধান। কত করে চাচ্ছেন আজকে?
1250।
1250 টাকা করে দাম চা হচ্ছে এই খাটোবাবু ধানটা। ধানটা বেশ ফ্রেশ, উন্নত মানের ধান। দামটা হয়েছে?
ধান একরকম নাকি 1260 আছে, 1200, 1250 বিক্রি হচ্ছে।
এটা কত দাম হয়েছে?
বুঝেছো? এটা 1200 বলছে, মিশে কথা।
এটা 1200 টাকা বলছে। দর্শক, আমরা দেখবো সুন্দর করে ঘুরে ফিরে ধানের হাটটা, আজকে ধান কত করে বিক্রি হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি ধান?
খাটো বাবু ধান।
খাটো বাবু ধান। কত করে চাচ্ছেন এটা?
আমি চাচ্ছি 1300 টাকা।
1300 টাকা চাচ্ছেন, কিন্তু দাম দিচ্ছে কয় টাকা করে?
1260।
1260। বাজার ঠিক আছে না কম?
কম বেশি তো বুঝিনি, আজকে নিয়ে আসলাম, এখন যে বাজার কম কি বেশি এটা সঠিক জানি না।
জানে না, যেহেতু নিয়মিত আসে না, হঠাৎ এসেছে। দর্শক, আমরা কই দেখি, এটা কি ধান ভাইয়া? এটা কি ধান?
এটা হলো বাসমতি।
বাসমতি ধান। কালারটা তো খুব সুন্দর।
হ্যাঁ, কালার ভালো।
কত করে চা হচ্ছে ধানটা আজকে?
1700, 1800 হাত।
1700 টাকা করে চা হচ্ছে, 1800 টাকা চা হচ্ছে। দাম হচ্ছে কত করে?
ও 1500, 1600।
হ্যাঁ,
1500।
দাম কম তো। বাসমতি ধানের দাম অনেক বেশি, কিন্তু দামটা একটু কম বোঝা যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
এটা কত করে দাম দিলেন?
এই 1100 টাকা দাম বুঝেছে।
এটা কি ধানে?
এই খাটো বাবু।
খাটো বাবু। এই ধানটা কি ভিজে আছে?
হ্যাঁ হ্যাঁ, একটু নরম আছে, দুর্বল।
ভিজে আছে বলে দামটা কম। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, দাম কম ময়লা।
ভালো আছেন? কি নিয়ে আছেন?
আছে ভালো, ভালো আছে। এই ধান নিয়ে এলাম।
ও, কয় মণ নিয়ে আছেন?
ওই মন তিনি হবে না, ওজন করা নেই।
ওজন করা নেই, 3 মণ হবে না। দর্শক চলুন আমরা দেখি ঘুরিয়ে ফিরে দেখি। এখানে একটা বাস সাইকেলে করে ধান নিয়ে এসে, অল্প ধান। ধানটা মনে হচ্ছে খুব ফ্রেশ ধান। দেখি ভাই, এটা কি ধান গো?
এটা হচ্ছে রডমিনি।
রডমিনি ধান। কত করে চাচ্ছেন দেখি রডমিনি ধানটা?
এটা চাচ্ছি 1300 টাকা, ব্যাপারীতে বলছে 1250 টাকা।
1250। আপনি কত হলে ছাড়বেন?
আমি 1280 টাকা হলে ছেড়ে দেবো।
1280 টাকা হলে ছেড়ে দেবে। দর্শক দিয়ে দেখেন ভ্যানে গেড়ে বেশ বুঝাই দিয়ে নিয়ে চলে আসা হয়েছে ধান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নিয়ে এসেছেন?
ধান।
কি ধান?
খাটো বাবু।
কত করে চাচ্ছেন?
1260 টাকা দাম বেচা কিনা হয়ে গেছে।
1260 টাকার বেচা কিনা। দর্শক আমরা দেখছি, এই দেখেন এইভাবেই সিরিয়াল দিয়ে রাখা হয়েছে ধান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
ভালো।
ভাই কি ধান নিয়ে এসেছেন?
খাটো ধান নিয়ে আসছে।
আর কত করে বেচলেন?
দাম বলছে না ধানের।
ধানের দাম বলছে না, কি ব্যাপার?
চাচ্ছেন কত করে?
আমি 1300 চাচ্ছি, সে বলছে 1100 টাকা, 60 টাকা, 50 টাকা এরকম বলছে।
এত কম?
হ্যাঁ।
দর্শক, আমরা ধানের হাটটা দেখছি, সুন্দর সুন্দর ধান নিয়ে আসা হয়েছে, রাস্তার পাশ দিয়ে বসে গেছে ধানের বাজার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হাতে কি এ?
হাতে সমস্যা।
হাতে সমস্যা আছে। কি ধান এটা?
সমস্যা। ধান হলো জিরে মিনি।
জিরে মনি ধান, হ্যাঁ?
হ্যাঁ।
ভাই, জিরে মনি ধানটা কত করে চাচ্ছেন?
জিরে মিনি তো চাওয়া তো 1720-30 টাকা বিক্রি বলে, তো ধানের দামই বলছেন আমাকে।
কত করে দাম আছে জিরে মনিটা?
1720-30 টাকা বিক্রি হচ্ছে। ভালো দাম।
1720 টাকা। আর ভালো যদি ফ্রেশ হয় তাহলে কত বিক্রি হয়? ওরামি হয়?
ওই আর আমি।
সুপ্রিয় দর্শক, আমি একটু দেখালাম আপনাদের 10 মাইল বদরগঞ্জের ধানের হাটটা।